বিয়ের পরে একটা মেয়ে যখন বাবার বাড়িতে আসে তখন তাকে বলা হয় তোমার হাজব্যান্ডের কাছে যাও, এইখানে কি বিয়ে দিয়ে দিছি, এখন তোমার সব দায় দায়িত্ব তাদের, আমরা কোনো কিছু করতে পারবো না। যখন সে স্বামীর বাড়িতে যায় তখন তাকে বলা হয় তুমি তো পরের ঘরের মেয়ে, তোমার জন্য আমরা কেন টাকা পয়সা নষ্ট করব, তোমার জন্য কেন আমরা সব কিছু দিব, যাও বাপের বাড়ি থেকে নিজের চাহিদা পূরণ করে আসো বা চিকিৎসা সম্পন্ন করে আসো, আমরা কোনো কিছু করতে পারবো না। একটা জিনিস কি জানেন, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, এটা চরম এবং কঠিনতম বাস্তব একটা কথা। মেয়েদের কখনোই কোনো বাড়িঘর হয় না। তাই যেই সব আপুরা ফেসবুকে কাজ করতেছেন বা কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন, জব করতেছেন, যাই করতেছেন, অবশ্যই নিজের শালীনতা বজায় রেখে কাজ করতেছেন, তাদের আমি বলবো কখনোই চাকরি ছাড়বেন না, কখনোই না, কোনো দিনও না। না আপনি চাকরি ছাড়বেন, না আপনি কোনো কিছুতে কম্প্রোমাইজ করবেন। নিজে যেইভাবে কাজ চালিয়ে যাচ্ছেন ওইভাবেই কাজ চালিয়ে যান, কারণ আপনি অসুস্থ হলে বা আপনার কোনো সমস্যা হলে শ্বশুরবাড়ি বাবার বাড়ি কেউ আপনাকে দেখবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আর এই শুরুর দিকের কথাগুলো আমি এর জন্যই বললাম যে কারণ এরকম করেই আমি কাউকে শেষ হয়ে যেতে দেখছি। এখন তার শ্বশুরবাড়িও আছে, বাবার বাড়িও আছে, কিন্তু সে কিন্তু নাই। তো যেহেতু সে নাই, তার কথা অনেক বেশি মনে পড়ে, যেহেতু চোখের সামনে আমার এই জিনিসগুলো দেখা। তো আমার মনে হয় যে তার জীবনে তার যদি তখন সে নিজের দিকটা দেখতো, নিজের চাকরিটা অব্যাহত রাখতো, নিজের একটা জব থাকতো, নিজের একটা কাজ থাকতো, তাহলে কখনোই মানুষের দ্বারে দ্বারে তাকে যাইতে হতো না। আর দিন শেষে দুঃখে কষ্টে ভরাক্রান্ত মনে দুনিয়া ছেড়ে তাকে যেতে হতো না। তো মেয়েদের কাজ করাটা না অনেক বেশি জরুরি। এই তো আজকে সারাটা দিন খুব বেশি খারাপ লাগতেছিল। আর শুক্রবার মানেই আমাদের মেয়েদের আসলে সাংসারিক কাজ বেড়ে তিন গুণ চার গুণ হয়ে যায়। আর যদি কাজ নাও থাকে, আমাদের হাজব্যান্ড দেখা যায় যে সারা সপ্তাহ বাসায় থাকে না, একটা দিন যেহেতু বাসায় থাকে তো আমাদের একটা দায়িত্ব থাকে, কর্তব্য থাকে তাদেরকে সময় দেওয়া, তাদের সাথে টাইম পাস করা বা তাদের হচ্ছে কথাগুলো শোনা, তাদের জন্য স্পেশাল কিছু রান্না করা, বা আমাদের হান্ড্রেড পার্সেন্ট সময়টা তাদের দেওয়া। মোট কথা সন্তান বাসায় থাকে, সাধারণত আপনারা বলবেন সন্তান তো সবসময় বাসায় থাকে, হ্যাঁ থাকে, তারা স্কুলে থাকে সারাদিন। শুক্রবার এমন একটা দিন যে চব্বিশ ঘন্টায় বাবা ছেলে বা মেয়ে যাই বলেন না কেন সবাই বাসায় থাকে। তখন দেখা যায় যে আমরা তাদের বেশি সময় দিই। আর এই সময় দিতে যাই আজকে আমার একদম ভিডিও করতে ইচ্ছা করতেছিল না, ভালো লাগতেছিল না, বা ভয়েস দিতেও ইচ্ছা করতেছিল না। আর একবার তো সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে আমি আজকে কোনো ভিডিও টিডিও দিব না। পরে আবার যখন এই কথাগুলো আমার মাথায় আসলো যে না আসলে আমি কাজ যদি কাজ বন্ধ করি, আমি যদি কোনো কিছু বাদ দিয়ে দিই, তাহলে কি দিন শেষে যখন আমার প্রয়োজন হবে এরা কি আমার জন্য কোনো কিছু স্যাক্রিফাইস করবে, তারা কি আমার জন্য কোনো কিছু ছাড়বে? কখনোই ছাড়বে না। তো এর জন্য পরবর্তীতে আবার মনে হলো যে না ঠিক আছে আমাকে আমার কাজটা করতে হবে। আর এই উদ্যমেই আবার হচ্ছে ভয়েস দিতে বসে পড়লাম আর কাজ করা শুরু করে দিলাম। এখন হয়তোবা অনেকে ভাববেন যে এটা কেমন কথা, একবার বলতেছেন যে ওদের সময় দেওয়া উচিত, আরেকবার বলতেছেন কাজ করা উচিত। আসলে আমাদের দুইটাই করা উচিত। কখনো কখনো আমরা তাদের সময়ও দিব এবং আমাদের কাজটাকে ব্যালেন্স করব। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে হতাশ হয়ে যায়, যেহেতু আমরা এখনও সফলতার মুখ দেখি নাই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে লুডুসটা রান্না করলাম। আর এইবারের লুডুসটা না আমার ওভার কুক হয়ে গেছিলো, তো রান্না করতে এত বেশি প্রবলেম হইতেছিল, খুবই প্যারাই ছিলাম। তো যাই হোক, এটা ছিল ছেলের টিফিন। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।